আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি নরসিংদী জেলা বেলাবো থানা পাটুল ইউনিয়ন ঐতিহাসিক পোড়াদিয়া বাজার। এই ঐতিহাসিক পোড়াদিয়া বাজারে আজকে যে বাজারে আসছি, এই বাজারটিতে হাঁস, মুরগি, কবুতর এ সমস্ত পণ্য এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। আজকে আমি কথা বলবো এই বাজারে একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর ভালো আছি।
আপনাদের এই বাজার ব্যবসায়ী, তাই না?
হ্যাঁ, ব্যবসায়ী।
এই বাজারের ব্যবসা কেমন?
হ্যাঁ, আছে ভালো।
এখানে তো মানুষ আসলে একদম সুলভ মূল্যে কিনতে পারবে, তাই না?
একবারে সীমিত কিনা যা, ঠিক আছে, সীমিত কিনা যা।
একদম সীমিত। এই বাজারের নাম কি?
হ্যাঁ, পোড়াদিয়া বাজার।
পুরো আপনার নাম কি?
আমার নাম সাকত ফকির।
সাকাত ফকির।
হ্যাঁ।
আসলে আজকে দেখেন উনি একজন ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সবসময় এই বাজারে ব্যবসা করে। আর উনি বলছে একদম সুলভ মূল্যে এই বাজার থেকে আসলে আপনি হাঁস, মুরগি, কবুতর ক্রয় করতে পারবেন। আর যারা যারা বিক্রি করতে চান তারাও এই বাজারে এসে বিক্রি করতে পারবেন। প্রতি বৃহস্পতিবার সোমবার এই বাজারে বাজার হাট জমে। সকলে ভালো থাকবেন। আর এই পোড়াদিয়া বাজারে আসার জন্য সকলকে আহ্বান জানিয়ে আজকের পোড়াদিয়া মুরগি বাজার থেকে বিদায় নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।